এই কই গেলা তুমি?
কি হয়েছে?
দেখো দেখো সে কি আনছি, দেখো কত কি নিয়ে এসেছে দেখো তুমি।
তুমি আনছো? আর তুমি আনছো নাকি? নাকি?
আমি আনছি না কে আনছে তুমি দেখো না? আমি যে মাত্র যে আসলাম বোরকা পরে আমার, তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও। তুমি আসলে তো পানি নাম্বার ধরে দিই, আমার পানি দাও তাড়াতাড়ি।
আরে বাজার নতুন বাজার করি না নাকি?
বাজারগুলো আগে দেখো তুমি, দেখো কেমন হয়েছে দেখো।
ধরা মনে খাইছে আজকে ভালো করি।
হ্যাঁ ধরা খেয়েছে দেখো,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ধরা খাইছো।
দেখো আইরে শাক, দেখো শাকের পাতাগুলা দেখো কত সুন্দর, একেবারে তরিতাজা, একেবারে নরম ডাঁটিগুলো দেখো, একবারে নরম তরিতাজা, বাইছে বাইছে আনছি আমি জীবনে প্রথম বাজার। বলো কত নিচ্ছে বলো?
এটি ষাট টাকা আনছো তুমি ওটা নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে আনছি, ওরকম মনে হয় ষাট টাকা। দেখো তারপরে বাজারগুলো
আর কি আনছো
দেখো, আর কি আনছি, পেঁয়াজ আনছি
দেখি। ব্যাস
দেখো, দেখো ফ্রেশ, কোনো সমস্যা আছে পেঁয়াজের?
কত? একশো বিশ,
কোনো সমস্যা? একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
তুমি কত? একশো বিশ দিয়ে আনো?
একশো বিশ দিতে আনি, বুঝলাম না আজকে ঘটনা বুঝতেছি না কিছু।
একশো টাকা। এই তো, এই তো আলু, আলু ফ্রেশ আলু বাইছে বেশি আনছি, বাইছে বেশি আনছি।
দেখি কত করে আনছো?
আলু আনছি পঁচাত্তর।
আলু তো আশি। খুলো তো দেখি, আলুটা মনে সমস্যা আছে মনে হয়।
আরে সমস্যা কি, ছিঁড়ে ফেলাই, ছিঁড়ে ফেলাই।
হ্যাঁ সিরে ফেলো।
তুমি দেখো আলু সমস্যা কই, কই সমস্যা আছে
এই এই সমস্যা মানে এটা কি, এটা কি, এটা কি?
কই?
এই যে সমস্যা, এই যে এই যে আরো আছে।
এটা তো একটু কাটা মনে হয়, এটা সমস্যা নাই।
এই ছিদ্র, এই যে ছিদ্র, এই যে ছিদ্র।
আরে মা উনি দিয়ে দিছে এগুলো, ভিতর দিয়ে দিয়ে দেয়, মাপের ভিতর দিয়ে।
এরে পাঁচ আলু দিছি,
আরে পচালো না, তুমি দেখো আর আসেনি, আর নাই, আর নাই।
বুঝতে পারছি। পাঁচ টাকা কম হওয়ার কারণ আছে, আলুটা একটু সমস্যা আছে।
হ্যাঁ তোমার বলছে।
আর কি আনছো?
দেখো এই যে ধনের পাতা কাঁচামরিচ তো একেবারে সস্তা, একেবারে সস্তা।
সস্তা মানে কত? সস্তা কত?
কত হইতে পারে কও, কত হইতে পারে তুমি কও?
কত করে আনছো? মানে কত গ্রাম আনছো এনে?
কি কত গ্রাম?
আড়াইশো?
আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আনছি।
বাড়াই বলতে পারে না কত আনছি, বাজার করছে। যাই হোক,
অত আড়াইশো গ্রাম, অত হ্যাঁ আড়াইশো গ্রাম মানে এক পোয়া না, অত হওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এক পোয়া, এক পোয়া তো আড়াইশো। কত নিছে?
কমই নিছে বেশি না।
কত কত? হ্যাঁ কত আনছো?
আড়াইশো গ্রাম যে এক পোয়া
আর কত গ্রাম আনছো এটা?
আনছিল তোমার চল্লিশ টাকা
চল্লিশ টাকা কি আলাদা নাকি একটা আইটেম চল্লিশ টাকা?
একটা আইটেম, দুইটা আইটেম মিলে, দুইটা মিলে চল্লিশ টাকা, দুইটা মিলে চল্লিশ টাকা নিচ্ছে।
দুইটা আইটেম মিলে চল্লিশ টাকা। যাক, মাছ কোনো সস্তা গেছে আর কি।
হ্যাঁ আজকে সস্তা, আজকে আমি গেছি না, এটা পঞ্চাশ।
এটাই বুঝা দেবো। এটা কত? ষাট না সত্তর? কোনটা এটা
এটা কইয়া কিছু না কত ছড়া।
বের করে সমস্যা আছে মনে হয়, এত সস্তা হওয়ার কথা না তো।
হুম দেখো একবার নতুন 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 নতুন।
আরে বড়টা দিয়ে দিছি এই জন্য, একবারে বড়টা দিয়ে দিছি এই জন্য সমস্যা।
হ্যাঁ তোমার বলছে তো বড় তো কি হয়েছে পঞ্চাশ টাকা।
এটা ষোলোটা আমার ভালো মনে হয়। আমি তো ষাট টাকা আনছিলাম।
তারপরে যে শিম আনছি,
শিম আনছো? শিম যে দাম, শিম তো আনি না, সাহস কম পড়ছো না।
সিমও তোমার ইয়া কেজি হচ্ছে তোমার একশো বিশ টাকা মনে হয় কেজি, শিমের আধা কেজি আনছি।
দেখি শিমটা ভালো কিনা।
সিমও ভালো, সবই ভালো, সবই ভালো।
আল্লাহ জানে কি আনছো শিম টিম। আলুটা একবার ধরা গেছে, বুঝতে পারছে।
না পুরোনো আলু না, পুরোনো আলু তো গাছ চেহারা এরকমই, বোঝো নাই? নতুন একটু ইয়া লাগে, তরিতাজা মনে হয়।
হুম,
এটা পুরানো হয়ে গেছে না ধর সিমটা ভালো সিম তো, সিমে এখনো বিচি হয় নাই তো, বোঝো নাই?
দেখি না, বুঝতে পারছি।
এখন নতুন সিম না, আর কিছু আনতে পারি নাই, একা মানুষ গেছি, বোঝো নাই, মহিলা মানুষ।
হুম হুম হুম। যাক ভালো হলো, এখান থেকে আমি আর সবজি বাজার টাজার
কিন্তু সব থেকে ভালো লাগছে আমার শাকগুলা, অনেক ভালো লাগছে।
যাক সবজি বাজার এখন থেকে করা লাগবে না, মাঝে মাঝে তুমি করতে পারবা, ঠিক আছে?
হুম,
এটি ভালো হইব, ঠিক আছে। মা, কারণ যা যাদের হাজবেন্ড মনে করো বাইরে থাকে তারা হান্ড্রেড পার্সেন্ট বাজার করে, আর তুমি তো আর
কেমন হয়েছে বাজারগুলো বলো, সত্যি সত্যি কথা। তুমি তো আর বাইরে থাকো না, তাহলে মাস গেলে পঞ্চাশ হাজার টাকা দিও মানে তো আমি বাজার করবো, মাস গেলে পঞ্চাশ হাজার দিও,
হুম হুম যাক যাক প্র্যাকটিস হচ্ছে, এটা ভালো, কি ভালো।
পঞ্চাশ হাজার টাকা দিবা মাস গেলে।
আচ্ছা দেবো নি, সমস্যা নাই।
বাজারগুলো কেমন হচ্ছে সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আসলে আমি যে বাজারগুলো কিনি না পাঁচ টাকা দশ টাকা এরা প্রত্যেকদিন কমছে তোমার। আজকে কি আসলে দামই কমছে না তুমি কমাচ্ছ বুঝতেছি না কিছু, ঠিক আছে?
না দাম কেমন তো আসলে আমি যাই, তুমি যাও, আমি আনলাম এত দিয়ে তাই বললাম। আসলে বাজারের দাম কত আমি জানি না।
না ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে।